এটা হলো কুমিল্লা মেডিসিন মার্কেট, আলিকাথর অবস্থিত। আসেন আমরা ভিতরে যাই, দেখাই এখানে মেডিসিন কি কি আইটেম পাওয়া যায়। এই হলো গিয়া প্রথম সার্জিক্যাল দোকান, আবদুল্লাহ সার্জিক্যাল। এখানে সার্জিক্যালের আইটেমগুলো পাওয়া যায়। আসেন আরো ভিতরে যাই। ভিতরে গেলে দেখতে পারবেন যে সারি সারি মেডিসিন দোকান, এপাশে ওপাশে দুই পাশে শুধু সার্জিক্যাল দোকান। কিছু মেডিসিন দোকানের পরে এই যে এখন চলে আসলাম হাসান সার্জিক্যাল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেডিসিন মার্কেটের খুবই সম্মানিত এবং বড় একজন ব্যবসায়ী উনি, আমাদের হাসান ভাই। মেডিসিন মার্কেটের এই দোকানটাই সার্জিক্যাল দোকান, খুবই বড় দোকান ভাই। এখানে আপনার সব কিছুই পাইকারি বিক্রি করে। তো এই হাসান সার্জিক্যাল বড় ভাইয়ের দোকানে সব কিছুই আপনার পাইকারি এবং সার্জিক্যাল আইটেম, সব ধরনের প্রোডাক্টই আপনারা পাইকারি হিসেবে পাবেন। তারপরে ওইদিকে আছে আপনার কেয়ার সার্জিক্যাল, এটাও সার্জিক্যাল দোকান। আজকে যখন আসছিলাম তো দোকানে বড় ভাই নাই।
তো আজকে চলে আসলাম মেডিসিন মার্কেট। আমার পরিচিত এক দাদার আছে, এখানকার স্থানীয় দোকানদার, ওনার সাথে কথা বলবো। আসেন এখানে কি কি পাওয়া যায়। তো এখানে এক মেডিসিন দোকানে আসলাম, সার্জিক্যাল দোকানের পরে এখানে মেডিসিন আইটেম, সব ধরনের আইটেম আপনার হোলসেলে তারা বিক্রি করে। তো এক ভাইয়ের কাছে আসলাম, উনি এই দোকানের নিজেই চালায়। তো ভাই, এখানে তো আমরা আসছিলাম, তো সার্জিক্যাল দোকান দেখলাম, মেডিসিনের আসলে কি আসল বিষয়, আপনারা কিভাবে বিক্রি করেন বা অন্য মার্কেটে গেল না আপনাদের মার্কেটে যদি আসে তাহলে কি ধরনের ফেসিলিটি কাস্টমার পেতে পারে এখান থেকে, যদি একটু বলেন।
এখানের ফেসিলিটি, আমরা কুমিল্লার সবচেয়ে বড় মার্কেট, হোলসেল মার্কেট হলো এটা। এটা একদম বড় হোলসেল মার্কেট। এখানে আপনি দেশি বিদেশি সব ধরনের ওষুধ আপনি হোলসেলে পাবেন, যেটা একদম কোম্পানির রেট থেকে কমে পাবেন। ঠিক আছে, আপনি আইসেন, মাল নেন, একদম আমরা রেট দেখলে আপনি বুঝতে পারবেন কী পরিমাণে কম করি আমরা। আমরা সব ধরনের বিদেশি সব কোম্পানি, দেশি সব কোম্পানি, সবগুলো কোম্পানির মাল আপনি পাবেন একদম পাইকারি রেটে।
মানে মূলত যদি কোনো প্রোডাক্ট মেডিসিন আইটেম যদি অন্য কোনো ইয়া থেকে না পা, আপনাদের মার্কেটে অবশ্যই পাবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সব সারা বাংলাদেশে যে মাল পাবেন আমাদের এখানে সব মাল পাবেন।
আর এখানে ভালো ধরনের আপনার একটা ডিসকাউন্টও তারা পাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম হোলসেল কম রেটে।
জি, ধন্যবাদ ভাই।
আচ্ছা, ঠিক আছে।
তো এখানে এক ভাইয়ের সাথে কথা বললাম, তো উনি তো বললো যে মেডিসিনের সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো আপনারা আসতে পারেন মেডিসিনের যে কোনো আপনার ওষুধের জন্য। এখানে হবে কি, অন্য সব মার্কেট থেকে আপনারা প্রোডাক্ট যদি নাও পান, ওষুধ কোনো ধরনের ওষুধ যদি নাও পান, এখানে পাবেন।
আমরা এখন লাইফে আছি, দেখা যাচ্ছে রাকিব মামা লাইফে।
দাদা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন? দাদা আমি তো আসছিলাম আপনাদের মার্কেটটা ভিজিট করতে। আলেখা শহরের মেডিসিন মার্কেটটা তো অনেক বিশাল বড় মার্কেট, কুমিল্লা শহরে বিশাল বড় মার্কেট।
জি জি
তো এখানে আপনার মেডিসিন আইটেম প্লাস সার্জিক্যালের অনেক কিছুই। আপনার দোকানে তো শুধু সার্জিক্যাল, তাই না?
জি জি, আমি সার্জিক্যাল।
তো সার্জিক্যালের আসলে কি কি আইটেম বা আপনার কাস্টমার আসলে কি ধরনের সুযোগ সুবিধা এখান থেকে পেতে পারে, যদি একটু জানান।
কিরকম বেলা কত ধরবেন? 70 70 ধরবেন বে, 60 ধরবো।
আমাদের এখানে ডিজিটাল বিপি আছে, অমরন কোম্পানির আছে, বিভিন্ন চাইনা কোম্পানি আছে। সবচেয়ে বেশিরভাগ চলে আমাদের অমরনটা। অমরনটা জাপানি প্রোডাক্ট। এটা অমরনটা নিয়ে সবাই গর্ব করে আর কি। আর অমরনের প্রোডাক্ট ভালো, এটা অনেকদিন টিকসই, গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, নেবুলাইজার আছে,
মূলত সার্জিক্যাল আইটেম সবই পাওয়া যায় এখানে, না?
পাওয়া যায় সবই।
আচ্ছা দাদা, ওই অন্য সব মার্কেট থেকে এখানে মানে কি ধরনের ফেসিলিটি বা সুযোগ সুবিধা পেতে পারে কাস্টমার? মানে ধরেন অন্য মার্কেটে গেল না, আপনাদের মার্কেটে আসলো,
সুযোগ সুবিধা হলো যে আপনার রেটের দিক দিয়ে একটু পার্সেন্টেজটা পাই ভালো।
ও আপনারা পাইকারি সেল করেন?
পাইকারি, আমাদের হোলসেল,
আচ্ছা,
আমাদের হোলসেল। মনে করেন একটা জাপান মেড ইন জাপান বিপি নিল ডিজিটাল, ওটার বাইরের থেকে নিলে 6,000 7,000 টাকা পরে আমাদের এখানে 200 100 হাজার এই রাখি, 50 টাকা লাভ।
ও আচ্ছা, আপনারা সবই মানে পাইকারি সেল করেন না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কম্পিটিশন মার্কেট তো আমাদের সীমিত লাভ।
আমরা মেডিসিন মার্কেটে আরেকজন দাদার কাছে আসলাম। দাদার দোকানের নাম মুক্তা ফার্মেসি।
ওনার নাম।
দাদা, আপনি তো এখানে অনেক দিন ধরে ব্যবসা করতেছেন, তো অন্য সব মার্কেট থেকে আপনার এদিকে এই মার্কেটে কি ফেসিলিটি একটু যদি বলেন আমাদেরকে।
হুম। জি। সেফ রেট পাওয়া যায়।
মানে ডিসকাউন্ট রেটে পাওয়া যায়, আর যে ধরনের প্রোডাক্ট অন্য সব মার্কেটে পাওয়া যায় না এইগুলো এখানে হ্যাঁ পাওয়া যাবে।
ডিসকাউন্ট এগুলো এখানে পাওয়া যায়।
তো দাদা আপনাদের এই মার্কেটের অ্যাড্রেসটা বা আপনাদের দোকানের যে অ্যাড্রেসটা, এটা যদি একটু বলেন আর কি।
কুমিল্লা মেডিসিন মার্কেট, আলিয়াচর,
দাদার দোকানের নামটা জানি কি?
মুক্তা ফার্মেসি।
মুক্তা ফার্মেসি। জি দাদা, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।